রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রশ্ন ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বাড়ি বাড়ি দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ করণীয় দ্বারা স্মরণীয়র দ্বারা তবুও বাহির দ্বারে আজি তুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নস্কারী আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায় আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধের বিচারের হবে আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন তুষ্যপুলের তলে চাই তো তোমাই শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বিষেছ ভালো ধন্যবাদ